শুভেচ্ছা নিন। আজ সোমবার পনেরো জুলাই দু হাজার চব্বিশ, পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ, সাত মহরম চোদ্দশো ছেচল্লিশ। দিনটি সবার জন্য শুভ হোক। আপনার কি আজকাল ভালো থাকতে ভয় হচ্ছে ভীষণ? কি জানি কখন না খারাপ থাকারা পরিচিত পথ ধরে হেঁটে চলে আসে নিজের চৌকাঠে, কড়া না নেড়ে খানিকটা অধিকার নিয়ে ঢুকে শান্তির গণ্ডিটা ছিঁড়ে ফেলে, চলে যায় মনের সেই জায়গাটায় যেটা কেবল শুকাতে শুরু করেছিল, বসে পড়ে আটসাট বেঁধে, আঁচড় কাটে একটার পর একটা, আর তারপর আবার সেই ফিনকি দিয়ে রক্তক্ষরণ, দুঃখ রাতে জড়ো হওয়া, ফুঁপিয়ে কেঁদে বালিশ ভেজানো, সিলিংয়ের দিকে স্থির দৃষ্টি, নীরবতায় অসহায়ত্ব, মাথায় প্রচণ্ড ব্যথা, চোখের জ্বালাপোড়া ইত্যাদি ইত্যাদি। জায়গাটা আর শুকাতে সময় পেল কই? পেল না তো, তাই তো ভালো থাকাটাও হলো না। <laughs> কেন এমনটি ভাবছেন? ঝেড়ে ফেলুন এসব বাজে ভাবনা। আজকের দিনটি আপনার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি।